আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো হলস্টেইন ফ্রিজিয়ান বুলের সাথে দেশি গরুর ক্রস বাচ্চা কতটা শক্তিশালী হবে এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং Subscribe করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি হলো দেশি গরু এবং এই গরুতেই আমরা ফ্রিজিয়ান বুলের বীজ ব্যবহার করেছি। এই বীজে কেমন বাচ্চা হয়েছে এটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং এই বাচ্চা কতটা শক্তিশালী থাকে এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা যদি নতুন খামারি হয়ে থাকেন বা আপনার খামারটিকে যদি উন্নত পর্যায়ে বা দুধ উৎপাদনের জন্য নিয়ে যেতে চান তাহলে আপনারা সবসময় এই ধরনের ক্রসিং করবেন, তাহলে আপনার বাচ্চা সবচেয়ে ভালো হবে। দেখেন এটি হলো হলস্টেইন ফ্রিজিয়ান বুলের সাথে ক্রসকৃত বাচ্চা, সম্পূর্ণ কালো হয়েছে এবং লেজটা হালকা একটু সাদা এসেছে। এই বাচ্চাটির গ্রোথ মোটামুটি অনেক ভালো রয়েছে এবং বাচ্চাটির সব দিকটা ঠিক রয়েছে এবং প্রাথমিক অবস্থায় হালকা একটু শ্বাসকষ্ট ছিল, কেননা বাচ্চাটি হলস্টেইন ফ্রিজিয়ান হওয়ার কারণে অতিরিক্ত যখন রোদে থাকে তখন হালকা একটু শ্বাসকষ্ট হয়, এছাড়া তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু এই যে পার্সেন্টিতে বাচ্চা বের হয়েছে এই ধরনের বাচ্চা আমাদের দেশের আবহাওয়ার জন্য খুবই ভালো এবং এই সামান্য রোদে বা বৃষ্টিতে এটার কোনো প্রকার তেমন ক্ষতি হয় না বা উৎপাদনে কোনো প্রকার হেরফের হয় না। তার জন্য আপনারা সবসময় এই ধরনের ক্রস ব্যবহার করবেন। এর সাথে আরেকবার ক্রস করার পর যখন এর পার্সেন্টেজ 72 থেকে 62 হবে বা 75-এর মধ্যে থাকবে তখনই আপনার গরুটি আর অতিরিক্ত জাত জেনেটিকের উন্নয়ন করবেন না, শুধু জাত উন্নয়ন করবেন না, শুধু জেনেটিকের উন্নয়ন করবেন। তো এই জেনেটিকের যদি অবস্থায় থাকে, যখন জেনেটিকের পার্সেন্টেজ 70 বা মধ্যে থাকে, তখন আমরা যখন দেখি যে আমাদের খামারি ভাইরা পার্সেন্টেজের উপর আগ্রহী, তখন আমাদের খামারি ভাইয়ের সবচেয়ে ভালো পার্সেন্টেজ হয়েছে যে বাছুরটা আমাদের দেশে আবহাওয়ায় ভালো জন্মে ভালো প্রোডাকশন দেয়, সেটি হলো 75% এবং 62%। তাই আপনারা 62% থেকে 75-এর উপরে যাবেন না, এর মধ্যে ক্রসিং করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং Subscribe.